হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে বুলেট ব্রো চ্যানেলের পক্ষ থেকে। আজকে তোমরা থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আমি কোন বিষয়ে বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো আজকের এই টপিকটা অবশ্যই গুরুত্বপূর্ণ টপিক, কারণ আজকালকার দিনে তোমরা দেখছো যে দামি দামি বাইকগুলো বা যেগুলো স্পোর্টি লুক হচ্ছে, এই বাইকগুলো কেন কিক স্টার্ট তুলে দিচ্ছে, সেলফ বা শুধু রেখেছে কেন, শুধু কিকটাই কেন দিচ্ছে? যদিও কিকেও স্টার্ট হয়, সেলফেও স্টার্ট হয়। তো এখানে কিকটা তুলে দেওয়ার কারণটাই বা কী? কিক থাকলে আমাদের ব্যাটারি খারাপ হয়ে গেলে অনেক সময় কিকে স্টার্ট দিয়ে আমরা গাড়িটি স্টার্ট করতে পারি, এর জন্য আমাদের অনেকটা হেল্পফুল হয়। তো চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমি আরেকটা কথা বলে রাখি যে আমি ভিডিও ছাড়ছি বন্ধুরা তোমাদের উপকারের জন্য, কারণ তোমরা যাতে আমার ভিডিও দেখে কিছু শিখতে পারো, যাতে তোমরা না জীবনে কিছু ঠকো গাড়ির বিষয়ে। তো তো আমি তোমাদেরকে শেখানোর জন্য এই চ্যানেলটা করেছি। তো আমি আজ দশ এগারো দিন ধরে ভিডিও ছাড়ছি, তো আমার ফ্যামিলি মেম্বার একজনই হয়ে আছে। তো এই একজন কি আমি জানি না, তো যে যেই থাকুক না কেন তাকে বলবো যে তুমি আমাকে যেমন সাপোর্ট করেছো, আমার ফ্যামিলি একজন মেম্বার হয়েছো, তো তেমনই যেন থাকো, আমার ফ্যামিলি থেকে যেন চলে না যেও। আর তোমরা কি আমার আমার চ্যানেলে কেন সাবস্ক্রাইব করছো না বা আমার ফ্যামিলি মেম্বারে আর কেন কেউ অ্যাড হচ্ছে না, প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। আমার কি ভিডিও কোনো কিছু খামতি রয়েছে? যদি কিছু থাকে সেটাও অবশ্যই কমেন্টে বলো, কারণ মানুষ মাত্রই ভুল হয়ে থাকে। আর একটা সাবস্ক্রাইব করতে এমন কিছু টাকা লাগে না বন্ধুরা, তো একটা সাবস্ক্রাইব করলে আমি ভিডিও করতে অনেক মোটিভেট পাই। তো তোমরা প্লিজ যদি একটু মন থেকে ইচ্ছা একটু সাবস্ক্রাইবটা করো, আর যদি না করার ইচ্ছা হয় সেটা একটু কমেন্টে লিখো যে কেন এমনটি করছো, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না, সেটা অবশ্যই বলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, এটা একটি নর্মাল বাইক, এটা আমার হিরো সুপার স্প্লেন্ডার বিএস ফোরের বাইক রয়েছে। তো এই বাইকটিতে কিক স্টার্ট রয়েছে, কোম্পানি দিয়েছিল। তো আজকালকার দিনে একশো পঁচিশ সিসির বাইকে কিক স্টার্ট তুলে দিচ্ছে, কিন্তু কেন বন্ধুরা এটা তুলে দিচ্ছে? যেমন ধরো কয়েকটা গাড়ি আমি উদাহরণ দিই, রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ তেও কিন্তু কিক স্টার্ট নেই। তো এটি কেন কেন করছে কোম্পানি? শুধু স্পোর্ট বাইকের মতো লুক দেওয়ার জন্যই কি তারা কিক স্টার্টটা তুলে দিচ্ছে? না বন্ধুরা, একদমই নয়। তাই ভিডিওটি বিস্তারিত জানতে একটুও স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। নিশ্চয়ই এই ভিডিওটি জানলে তোমাদের সম্পূর্ণ নলেজ হয়ে যাবে যে কিক স্টার্টটা কেন কোম্পানি দিচ্ছে না। তো বন্ধুরা, এই কিক স্টার্ট দেওয়ার না দেওয়ার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে কোম্পানি প্রফিট। কারণ বন্ধুরা, একটা কোম্পানি যদি একটা কোনো বাইক বার করে, সেটা সারা বছরে কুড়ি থেকে পঁচিশ হাজার বিক্রি হয়। তো কুড়ি থেকে পঁচিশ হাজার বিক্রি হলে একটা কিক স্টার্টের যদি স্টার্ট মানে কিক স্টার্টের যদি খরচা মানে প্রিমিয়াম স্প্রিং আরও করে যেই সমস্ত খরচাটা হয়, তো সেই খরচাটা যদি মানে একটা গাড়ি যদি হাজার টাকা হয়ে থাকে, তো একটা সাধারণ হিসেব করে দেখা গেলে মোটামুটি ধরুন দু কোটি টাকার মতো কোম্পানির লাভ হয়ে যাচ্ছে। তা দু কোটি টাকার মতো কোম্পানির লাভ হয়ে যাচ্ছে, এটা কিন্তু তাদের সম্পূর্ণ প্রফিটের জন্যই তারা এটা করছে। কিন্তু নানান রকম ওয়েবসাইটে বা অনেকেই বলে থাকবে, বা কোম্পানি তো আর সে নিজে বলবে না যে আমার প্রফিটের জন্য আমি এগুলো করছি, তো একদমই সেটা কোম্পানি বলবে না। তো কোম্পানি তাদের প্রফিটের জন্যই অবশ্যই এটা করে, কিন্তু এটা করাটা একদম ঠিক বলে আমার মনে হয় না। কারণ কিন্তু তাদের বক্তব্য যে তারা যদি বছরে দু কোটি টাকা এক্সট্রা ইনকাম করতে পারে, তো তারা কেন এই সুযোগটা নেবে না? কারণ সেলফেও তো স্টার্ট হয়, কিকেও স্টার্ট হয়। আর আজকালকার মানুষ কিকে স্টার্ট খুবই কম করে, সেলফ স্টার্টটাই বেশি করে। আর যদি বলো যে স্পোর্ট বাইকগুলো বা কিকে স্টার্ট দেয়নি কেন, দিলে কী ক্ষতি হতো? প্রথমত বন্ধুরা, যদি আমরা হায়াবুসা বা অন্যান্য নিনজা এইচ টু আর যে সকল গাড়ি রয়েছে, এই গাড়িগুলোর সঙ্গে আমি কম্পেয়ার করি, তো গাড়িগুলির ওয়েট অনেকটা বেশি হয়ে থাকে, আড়াইশো তিনশো দুশো কেজি এর ওপরেই হয়ে থাকে, দুশো থেকে তিনশো কেজির মধ্যে হয়ে থাকে। তো এই এই ওয়েটটা হওয়ার হওয়ার ফলে বন্ধুরা, যারা বাইকাররা হয়, তো তারা কিক মারতে গেলে যখন বাইকটিতে এইভাবে বসে কিক মারতে যাবে, তো তার ক্ষেত্রে সে গাড়িটি উল্টে ফেলতে পারে, ঠিক আছে। আর হায়াবুসা আরও ওগুলো থ্রি সিলিন্ডার ফোর সিলিন্ডার হওয়ার ফলে তো আমাদের কিকের কাজটা কি, প্রথমে কিকটা স্টার্ট করার কারণ হচ্ছে যে কিকে স্টার্ট দিলে আমাদের ইঞ্জিনটা কিছুটা ঘুরিয়ে ইঞ্জিনটা স্টার্ট করতে সক্ষম করে। তো এটা সিঙ্গেল পিস্টনে সিঙ্গেল সিলিন্ডারের জন্য খুবই মানে নর্মালি একটা ব্যাপার থাকে, কিন্তু যখন ফোর সিলিন্ডার থ্রি সিলিন্ডার একটা বাইক হবে, তখন তার পক্ষে কিন্তু কিক স্টার্টটা কিন্তু অনেকটা হার্ড হয়ে যায়। তো সেক্ষেত্রে কিক স্টার্ট মারাটা তার পক্ষে সম্ভব হয় না, এবং গাড়িটি অতটা ভারী হওয়ার ফলে তার একটা ব্যালেন্স রাখার ব্যাপার থাকে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িটি ব্যালেন্স করে কিক মারাটা একটা চাপের বিষয় হয়ে যায়। সেক্ষেত্রে কিক স্টার্টটা তুলে দেওয়া হয়েছে, আমি মনে করি যে ঠিকই আছে, কারণ সেটা তো অনেকেই ব্যবহার করতে পারবে না। তো সেলফ স্টার্টটা তাদের জন্য ঠিক আছে, কিন্তু নর্মাল বাইকগুলো তুলে দিয়েছে, যেগুলো সিঙ্গেল সিলিন্ডারের গাড়ি, সিঙ্গেল পিস্টন রয়েছে, সেগুলো তুলে দেওয়া একদমই উচিত নয়। কারণ ব্যাটারি বসে গেলে অনেকে অনেক রকম সমস্যা হতে পারে। এই যেমন ধরুন ktm একশো পঁচিশ সিসি যেটা রয়েছে, বা আরও নানান রকম sport bike, M T fifty, R one five, এই গাড়িগুলো রয়েছে, এগুলো কিক কি দিলে হতো না? কিক দিলে হতো, কিন্তু কোম্পানি তো সুযোগ পেয়ে গিয়েছে যে এখন মানুষ কিক স্টার্ট কম করছে, সেলফে বেশি স্টার্ট করছে। এছাড়াও যদি ভেবে দেখা যায় যে কোম্পানি এটাও বলছে যে স্পোর্ট লুক করার জন্য কিকটা তুলে দেওয়া হয়েছে, কিন্তু বন্ধুরা একটা কিকের জন্য কি একটা বাইকের স্পোর্ট লুক কি চলে যায়? এটা একদমই নয়। সেটা তোমরা নিজেরা ভেবে দেখলেও বুঝতে পারবে, এটা একদমই নয়। তো এই ধারণাটা সম্পূর্ণ ভুল ধারণা এবং এটি সম্পূর্ণ ফেক, এটি সম্পূর্ণ ফেক।
এবং এটি রিয়েল যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তাদের নিজের প্রফিটের জন্য, কারণ তারা সারা বছরে দু কোটি টাকা যদি এক্সট্রা ইনকাম করতে পারে, তো তারা কেন কিক স্টার্টটা দেবে? এবারে বন্ধুরা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে কম সিসি বাইকগুলো কেন কিক স্টার্ট দিয়েছে? এটাই মেন পয়েন্ট, এর উত্তরটাও কিন্তু আমাকে দিতে হবে। তো চলো বলি। দেখো বন্ধুরা, এই সমস্ত বাইক সাধারণত কোন ধরনের মানুষরা কেনে? যারা মধ্যবিত্ত, ঠিক আছে, যারা ভ্যালু ফর মানি খুঁজতে চায়, মানে একটা অল্প টাকার মধ্যে সব কিছু ফিচার্স চায়, তো তাদের জন্য। তো এই সমস্ত গাড়িগুলোতে যদি এগুলো বন্ধ করে দেয় তাহলে এই গাড়িগুলো বিক্রি কিন্তু কমে যাবে। তাই লো বাজেটের গাড়িগুলো এগুলি করতে চায় না, কারণ এগুলো করলে তাদের বিক্রি কমে যাবে কোম্পানি। তো এই জন্য এই কম দামের গাড়িগুলোর ক্ষেত্রে এগুলো করে না, কারণ মানুষ আছে ভ্যালু ফর মানি, অনেকেই কষ্ট করে ইনকাম করে। তো সেক্ষেত্রে যারা বাইক টাইক কেনে তাদের ক্ষেত্রে তারা সমস্ত বিষয়টা ঘুরিয়ে পেঁচিয়ে ভালো করে দেখে তাদের সব কিছুটা বুঝে তো তারা তবেই গাড়িটা কিন্তু ক্রয় করে। তাহলে কিকটা কিন্তু না থাকলে অনেকে কিক স্টার্ট না থাকার জন্যও কিন্তু অনেকে অনেক গাড়ি পছন্দ হয় না। তো কার কার এরম হয় না অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, ঠিক আছে। তো এর জন্য অনেকে কেনে না। আমি রেকমেন্ড করছি যে কোম্পানি এটা করছে কিন্তু খুবই ভুল করছে, যদিও তারা একটা অন্যান্য উদাহরণ দিয়ে ছেড়ে দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নয়। এটার পিছনে মেন কারণ হচ্ছে তাদের প্রফিটটা, তাদের প্রফিটটার জন্যই তারা এই জিনিসটা করছে। তো বন্ধুরা, যারা ভ্যালু ফর মানি কেনে তারা অবশ্যই এগুলো খতিয়ে দেখে। তো যারা এমনি মানে টাকা অগাধ আছে, ঠিক আছে, তো তাদের জন্য ভিডিওটি নয়, তারা এসব দেখবে না, কারণ তাদের মেন ব্যাপারটা হচ্ছে তাদের নিজের স্ট্যাটাস, ঠিক আছে, তারপরে দেখানো বা নিজের শখটাই আগে। তো তারা এত কিছু ভেবে গাড়ি কেনে না, জাস্ট একটা লুক দেখেই গাড়িটা কিনে নেয়। আর হাই স্পিড এই জিনিসটা মানুষ লক্ষ্য করে, যাদের মানে ভ্যালু ফর মানি গাড়ি কেনে না, তো তাদের ক্ষেত্রে এটাই হয়। তো বন্ধু, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও পেতে, গাড়ি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের ভিডিওটি এটুকুই, পরে আবার দেখা হবে। তো জয় হিন্দ, বন্দে মাতরম।